আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আখি বোরকাউদের পক্ষ থেকে সারা নভেম্বর জুড়ে অফার প্রাইজে পার্টি বোরকা নিয়ে দেখতেই পাচ্ছেন গর্জিয়াস এই পার্টি পাবেন মাত্র এক টাকা হাতে রয়েছে জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট ভিতরে হচ্ছে কালার কন্ট্রাস্ট এইখানে হচ্ছে বিস্কিট কালার সাথে সি গ্রিনটা রয়েছে চারটা কালার পাবেন এটার মধ্যে এটার প্রাইসটা শুনে আপনি অবাগ্রহ যাবেন জাফরান ফেব্রিক্স এই টাইপের প্রোডাক্ট আমরা কিন্তু পঁচিশশো টাকা করে সেল করি বাট যেহেতু আমরা নভেম্বর অফার দিয়েছি অফার প্রাইজ আমাদের কাছে থেকে এই ডিজাইনটা দেখেন একদম জোরি সুতার এম্বোয়ডারি গোল্ডেন কালার দেখতেই বাছেন একদম 24 ক্যারটের গোল্ডের মত লাগছে দেখতেই পাচ্ছেন একদম নিকুত ফিনিশিং এ আপনি এখানে এমব্রয়ডারি পাবেন এইখানে কোডিটা দেখেন কোডির একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের সাথে স্টোন ওয়ার করা থাকবে এখানে গর্জিয়াস একটি বুকলেস দিচ্ছি বডি সাইজ কিন্তু ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের স্লিপসে ডিটেইলসও सेम এবং সাথে কিন্তু জাফরান ফেব্রিক্সের অরনা হিজাবও দিচ্ছি দেখিয়ে দিচ্ছি অরনা হিজাবটা কালার কনট্রাস্টে রয়েছে অরনা হিজাব এখানে রয়েছে স্টোন ওয়ার এবং সাইজটা দেখেন ফ্রি সাইজে এই অরনা হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা হোলসেল প্রাইসে এর রিটেলে নেওয়ার সুযোগ মাত্র এক হাজার আটশো টাকায় আঠারোশো টাকায় আপনি জাফরান ফেব্রিক্সের জয়েন করি প্রোডাক্ট পাবেন হিজাব সহ সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে অলমোস্ট আমাদের ষাটটা লাকি কাস্টমার কিন্তু এটা পেয়ে যাবেন তো অর্ডার করতে বা প্রোডাক্ট এই প্রাইজে পেতে অবশ্যই এখনই যোগাযোগ করতে হবে যে আগে নক করবেন সেই আগে পাবেন প্রত্যেকটা কালার দেখাবো প্রত্যেকটাই বাছাইকৃত কালার এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স ব্ল্যাক লাভারদের জন্য দেখেন জাস্ট কালারটা দেখেন এর সাথে গোল্ডেন কালারটা দেখেন খুবই ইউনিক এবং দেখতে পাচ্ছেন কোটির টপ টু বাটন এখানে কিন্তু অ্যাম্ব্রয়েডি রয়েছে যে অর্ডার করতে চাচ্ছেন কালার পছন্দ করে দেওয়া নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করে ফেলবেন সরাসরি আমাদের লোকেশন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ডিপ পার্পল কালার দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলসে রয়েছে কিন্তু চারটা কালার দেখিয়ে দিলাম এটা আপনি পেয়ে যাবেন প্রথম ষাট জন মাত্র এক টাকায় আঠারোশো টাকা দিয়ে গর্জিয়াস এই পার্টি বোরকা পার্চেস করতে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে দেখা হচ্ছে এই নভেম্বরের আরও বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইস নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম